আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর আমি কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। দেখুন অনেক সুন্দর রেল স্টেশনটা, অপূর্ব সুন্দর দৃশ্যটা দেখুন, দেখে একদম মনোমুগ্ধ হয়ে যায়। দেখুন মন খারাপ থাকলেও এখানে এই পরিবেশ আসলে ভালো হয়ে যায়। দেখুন চারপাশটা কতটা সুন্দর, অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর।
ট্রেন আসবে এখনই, ট্রেন আসবে।
দেখছেন কতটা সুন্দর, একদম নির্ঝুম, কোনো ঝঞ্ঝাট নেই, কিছু নেই, ঝামেলা মুক্ত একদম। হাওয়া বাতাস খুব ভালো লাগতেছে। এতটা সুন্দর পরিবেশ না আসলে বোঝাই যেত না। কিন্তু এটা ময়মনসিংহ গৌরীপুর, বুঝছেন? আমি কিন্তু গৌরীপুর স্টেশনের কাছাকাছি, আমি গৌরীপুর স্টেশনে এখানে দাঁড়িয়ে আছি। একটু এক মিনিট লাগবে যেতে পৌঁছাতে। এটা গৌরীপুর স্টেশনের। কেমন লাগলে পরিবেশটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর আমার কাছে লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক দিন কিন্তু ভিডিও করা হয় না, হয় না এই কারণে, অসুস্থতার কারণে, আর বাবুকে নিয়ে পারি না, এর জন্য হয় না। সবাই দোয়া করবেন শান্তর জন্য। আর আপনারা আশা করি শান্তর ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন কতটা সুন্দর পরিবেশটা দেখলেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।